ম্যাম, গত তিন সপ্তাহে আমাদের সেল পঁচিশ পার্সেন্ট কমে গেছে। দেখেন ম্যাম, দেখেন, আমাদের সব বান্ধব কাস্টমারগুলো আজ ওই আমার তো মাথার ভেতরে অলরেডি সাইরেন বাজা শুরু হয়ে গেছে। প্যাঁ পু প্যাঁ পু প্যাঁ পু। বিজনেস যাবে ম্যাম, বিজনেস যাবে, কিছু থাকবে না, লাল মধ্যে চলে যাবে।
এই যে হ্যালো, এক্সকিউজ মি, এই কার্ডের ওনারটা কে? কেউ আছেন?
হ্যালো, কি আমাকে খুঁজছেন নাকি?
এইখানে যে কার পার করে দিনের পর দিন ব্যবসা করতে চলেছেন, পারমিশন নিয়েছেন?
ম্যাডাম আসছি, এক মিনিট, না এক মিনিট, সাত সেকেন্ড। ওকে বলেন, কিসের পারমিশন?
বাহ কি সুন্দর, কিসের পারমিশন তাই না? মন চাইলে এখানে একটা দোকান বসাই দিলেন। মগের মুল্লুক নাকি?
ম্যাডাম আস্তে ধীরে,
আস্তে ধীরে মানে কি? আস্তে ধীরে মানে কি?
আস্তে ধীরে মানে চিল চিল কুল, আপনি রিল্যাক্স করেন।
আমি কুল আছি, রিল্যাক্স।
এখন বলেন আপনি কে?
আমি ফুড হাবের ওনার।
ও আচ্ছা, বুঝতে পারলাম এত হাইপার কেন হচ্ছে। I'm really sorry for you madam.
বুঝতেই যখন পারছেন হাইপার করাচ্ছেন কেন? ভাগুন এখান থেকে।
সরি, যত সুন্দরী হন আমি আসলে হ্যাপিলি সিঙ্গেল, সো আজকে ভাগতে পারছি না, পরে কোনো একদিন সময় হলে। হ্যাঁ
আরে ননসেন্স নাকি? আমি আমাকে নিয়ে ভাগতে বলিনি, আপনার এই ভাঙা গাড়ি নিয়ে এখান থেকে ভাগুন, অন্য কোনো জায়গায় বসিয়ে চুরিয়ে বিজনেস করুন, যান।
ম্যাডাম গাড়ি তো ভাঙা, দেখতেই তো পাচ্ছেন, এই যে চাকা বসে গেছে, আজকে যেতে পারবো না। বাট আমি বুঝতে পারছি আপনার মেজাজটা ফর্টি নাইন হয়ে আছে, তো আপনার জন্য একটা ওষুধ আছে আমার এখানে ফুড বাজে, special watermelon juice, amazing juice, খেলে মেজাজ ঠান্ডা, কুল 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 কুল।
আমি খাবো না আপনার এই তরমুজের জুস টুস, আমি খাবো না।
ম্যাডাম এত গিফট আমি করবেন না, এত সুন্দর একটা রেস্টুরেন্ট, গরিবের দিল আছে, ফ্রি খাওয়াবো, কমপ্লিমেন্টারি, কামিং সুন।
আজীব মানুষ তো। এই যে শুনুন,
ম্যাডাম দুই মিনিট।
Watermelon juice.
জি ম্যাডাম, লাগবে আর কিছু?
Two watermelon juice.
ভাই ভাই দুইটা ওয়াটার মিলান।
ওকে, watermelon ready.
আরে এ কি, জুসের ভিতর তো মরা মাছি। কই কই কই, দেখি দেখি। আল্লাহ, আসলেই তো। ও মাই গড, ওরা রাস্তার পাশে কার্ট দিয়ে এরকম আনহাইজেনিক খাবার বিক্রি করতেছে। তো আমাদের পুলিশে রিপোর্ট করা উচিত।
এক্সকিউজ মি, কোনো প্রবলেম?
জুসের মধ্যে মাছি, জুসের মধ্যে মাছি।
হ্যাঁ, মাছি কোথায়?
দেখা, এই যে মাছি, এই যে।
কই দেখছি না তো। কই যে আমি তো ত্রিসীমানায় কোনো মাছি দেখছি না, কই?
চোখে দেখেন না নাকি?
ম্যাডাম চোখে দেখি এবং মাথার পেছনে দুটো চোখ আছে তাও দেখি। আচ্ছা আপনাদের এই অ্যাক্টিংটা করার জন্য ফুড হাবের ওনার আপনাদের কত টাকা দিয়েছেন? আমি তার এগারো টাকা বেশি দেবো আমি। আপনাদের নাটকে আসলে ভালো হয়নি। ওকে বাই, আর অ্যাক্টিং লেসন্স। হ্যাঁ
দোস্ত চল তো, লোকটা পাগল।
এই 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 কই কই মাছি, এই মাছি, এই এই খেলা হয়নি, খেলা শিখে আসতে হবে।
I'm sorry, আমি আমি বলছি,
কে কে কথা বলে? আরে আমার শত্রু যে। Good morning.
I'm not your শত্রু। শুনুন, আমি আপনার সবগুলো ফুড টেস্ট করেছি, সবগুলো অনেক ভালো। আর আপনি জানেন কিনা জানি না, আমি কিন্তু একজন ফুড ব্লগার অ্যান্ড ব্লগার। আমি আপনার ফুড ব্লগ নিয়ে একটা রিভিউ লিখতে চাই।
নিশ্চয়ই negative, hundred percent negative.
No, hundred percent positive, ten out of ten.
ভাই চাপা মারেন না প্লিজ, চাপ।
Yes, seriously. Hello, I'm Anila.
Hello, আমি আবরার।
আচ্ছা, আপনার বাসায় কে কে আছে?
কেউই নেই, আবার সবাই আছে।
কান্নাকাটির লাভ হবে না।
কি ব্যাপার? কি আপনার কারা মারতেছেন কেন?
ভাই এত গাড়ি লইতেছে ভাই।
কি ঘটনা কি?
আমরা সিটি কর্পোরেশনের লোক, আপনার গাড়ির বিরুদ্ধে অভিযোগ রয়েছে, থানা নিয়ে যেতে হবে।
সিটি কর্পোরেশন থেকে আসছে, ফুড বাসকে নিয়ে যাবে, থানাতে নিয়ে যাবে। সে বলে কমপ্লেন করেছে। আমি কার কি ক্ষতি করেছি যে থানাতে নিয়ে যাবে?
আবরার, আসলে কি তুমি কারো কোনো ক্ষতি করো না? একটু ভেবে দেখো তো।
আমি কেন কারো ক্ষতি করবো?
এখনো বুঝতে পারো তুমি কার ক্ষতি করেছো? তুমি আমার ড্রিমে ডিস্টার্ব করেছো। তুমি আমার রেস্টুরেন্টকে হারিয়ে তুমি তোমার ফুড বাজকে জেতাতে চেয়েছো। তুমি কি ভেবেছো আমি তোমাকে এত সহজে ছেড়ে দেবো? নো ওয়ে। যাও, জলদি যাও, দেখো তুমি তোমার ফুড বাজকে বাঁচাতে পারো কিনা। কি হলো, যাও। একটা কথাও না, তা না হলে কিন্তু তোমার হার আর আমার হার।
এক্সকিউজ মি আপু, আপনার সাথে একটু কথা বলা যাবে? আপনাদের এই রেস্টুরেন্টটার ঠিক অপোজিটে একটা বাজ নামে একটা ফুড কার্ট ছিল, এই যে আবরার আবরার ভাইয়া, ওটা দেখছি না, ওটা কি কোথাও শিফট করে নিয়ে গেছে?
আসলে ওনারা তো চলে গিয়েছেন, কোথায় গিয়েছে সেটা আসলে আমি জানি না।
আবরার ভাইয়ার বানানো পাস্তাটা বেস্ট পাস্তা ছিল, আম্মুর অনেক ফেভারিট তো, আমার আম্মুর ক্যান্সার।
আচ্ছা আপা, এখানে একটা খাবারের গাড়ি আছে, গাড়িটা গেল কই? খাবারের ভাইয়াটা প্রায় আম করে খাবার দিত, আমার স্কুলে ভর্তি করে দিছিল, কই যে গেল ভাইয়াটা?
এই যে ভাই শুনুন, আপনি আবরার নামে কাউকে চেনেন?
হ্যাঁ,
ওনার একটা ফুড কার্ট আছে, আর সবুজ কালার একটা গাড়ি।
ও হ্যাঁ, ওই যে সবুজ রঙের খাবারের দোকানটা, ফুড বাস যে দোকানটা, হ্যাঁ আমরা তো একই এলাকায় থাকি।
জি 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 আপনি একটু ওনার কাছে আমাকে নিয়ে যাবেন?
শিওর, কেন না আসেন, চলেন, আসেন, আমি নিয়ে যাচ্ছি আপনাকে, আসেন আসেন। জানেন আপু, এই সবগুলো বাচ্চাই এতিম, ঠিক আবরার ভাইয়ের মতো। এরা হচ্ছে আবরার ভাইয়ের সব। আবার আবরার ভাই এদের বাবা মা ভাই বোন সবকিছু। আবরার ভাইয়ের ওই সবুজ খাবারের দোকানের প্রফিটের টাকা থেকেই ওদের ভরণ পোষণ চালাতো। কিন্তু ফুডকার্টটা উঠিয়ে নিয়ে যাওয়ার পর ওদের কষ্ট বেড়ে গেছে বলবো, কিন্তু ধার দেনা করে আর কতই করা যায় বলেন আপু।
আপনার বাসায় কে কে আছে?
কেউই নেই। আবার সবাই আর ইমপ্রেশন তুমি সো রিয়েল। দেখেছো কেন?
যদি বলি সরি বলতে, যদি এবার বলি না, তোমার ফুড বাস।
আবার সেই ফেস। প্লিজ বাদ দাও। Thank you, ফিরিয়ে দেওয়ার জন্য ধন্যবাদ।
আপনার আপনার প্লিজ
তোমার মুখে কোনটা সত্য কোনটা মিথ্যা আমি বুঝি না, সো প্লিজ আমি সুযোগ চাই।
প্লিজ একটু, আমি জানি আমি ভুল করেছি, আর আমি এটাও জানি আমার ভুলটা কোথায়। অনলাইন ওয়ার্ল্ডে আমি ছিলাম অনেক পপুলার, চারিদিকে শুধু আমার আর আমার রেস্টুরেন্টের নাম। অনলাইনে নিজের পজিশন ধরে রাখার জন্য আমি অনেক চেষ্টা করছিলাম, কোনোভাবেই হারতে চাইনি, তোমাকে হারালামও, কিন্তু অনলাইনে জিতলেও অফলাইনে হেরে গিয়েছি। আমি এখন বুঝতে পারছি আমার পপুলারিটির চাইতে তুমি আমার কাছে অনেক বেশি ইম্পর্টেন্ট। আপনার please don't leave me alone. আপনার।
যদি বলি অনলাইনে অফলাইনে সবখানে শুধু তোমাকেই ভালোবাসি।